আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো দেখে নেই কিভাবে ধাতুর সক্রিয়তা সিরিজ সহজেই মনে রাখা যায়। সো এটা মনে রাখার জন্য আমরা নিচের ছন্দটা মনে রাখতে পারি। লিজা কে বা কানা ম্যাগ এলো মুন জার্নি করে ফিরে চাঁদে, কোনি টিন পাবে হায় কুলাঙ্গার হাজিয়াজ পিটাবে আমায়। সো এখন চলো কিভাবে কোন ধাতু মনে রাখা যায় সেটি দেখি। সো লিজা থেকে লিথিয়াম, কে থেকে পটাশিয়াম, বা থেকে বেরিয়াম, কা থেকে ক্যালসিয়াম, না থেকে এনএ বা সোডিয়াম, ম্যাগ থেকে এমজি বা ম্যাগনেসিয়াম, এলো থেকে অ্যালুমিনিয়াম, মুন থেকে এমএন বা ম্যাঙ্গানিজ, জার্নি থেকে জেড এন বা জিঙ্ক, করে থেকে সিআর বা ক্রোমিয়াম, ফিরে থেকে এফই বা ফেরিক এবং চাঁদে থেকে সিডি বা ক্যাডমিয়াম। সো এখন দেখো পরেরগুলো কিভাবে মনে রাখবো। কো থেকে সিও বা কোবাল্ট, নি থেকে নিকেল, টিন থেকে এসএন বা টিন, পাবে থেকে পিবি বা লেড, এরপরে হাই থেকে হাইড্রোজেন, কুলাঙ্গার থেকে সিইউ বা কপার, হাজি থেকে এইচজি বা মার্কারি, আজ থেকে এজি বা সিলভার, পিটাবে থেকে পিটি বা প্লাটিনাম এবং আমায় থেকে এইউ বা গোল্ড। সো এভাবেই সহজেই মনে রাখতে পারো ধাতুর সক্রিয়তা সিরিজ। ও হ্যাঁ, আরেকটি কথা, এটা আমার প্রথম ভিডিও, সো ভুল ত্রুটি মার্জনীয়। Thanks for watching and don't forget to subscribe.